আমরা তো আসলে জলদস্যুদের কোনো ক্ষতি করিনি, আমরা ওদের এনিমি না। তাদের মূল লক্ষ্য আমাদের ক্ষতি করা না। যদি তাদের এগেনস্টে কিছু যায় বা তাদের জন্য হুমকি স্বরূপ কিছু হয়, সেক্ষেত্রে তারা তখন ইভেন অনেকে মেরেও ফেলছে, এরকমও প্রমাণ আছে। বাট আমাদের কারো গায়ে কোনো ধরনের ইয়া করেনি, because আমরা শুরু থেকেই পজিটিভ ছিলাম, কোঅপারেটিভ ছিলাম। দ্বিতীয়বার একটা জীবন ফিরে পাওয়ার মতো একটা অনুভূতি। সো অবশ্যই অনেক বেশি, অনেক বেশি এক্সাইটেড। ইভেন যখন থেকে জিম্মি হয়েছিলাম তখন থেকেই তো শুধু এই দিনটার জন্য অপেক্ষা করতেছিলাম যে কখন আবার পরিবারের কাছে ফিরে যাব, ওদেরকে কখন একটু জড়ায় ধরবো, ওদের সাথে কখন নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে কখন একটু দেখবো। এটা চিন্তা করে করেই তো ওই বিভীষিকার মুহূর্তগুলোকে মানে কাটানোর চেষ্টা করতাম আর কি। সো ফাইনালি আজকে সেই দিনটা আসছে, সেই দিনটাকে পেলাম, ওদেরকে কাছে পেয়েছি। সো অনেক বেশি, অনেক বেশি খুশি আর কি। ওরকম হিরোইক কিছু করিনি, বাট আমরা মজলুম ছিলাম, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেছেন, আমরা শান্ত ছিলাম, সুন্দরভাবে হ্যান্ডেল করার চেষ্টা করেছি। সো সব মিলিয়ে যখন এটা হলো, সবার সহযোগিতা, এর জন্য অনেক বেশি কৃতজ্ঞতা আর কি, সবার প্রতি কৃতজ্ঞতা। আমরা তো আসলে জলদস্যুদের কোনো ক্ষতি করিনি, আমরা ওদের এনিমি না। সো তাদের মূল লক্ষ্য আমাদের ক্ষতি করা না। তারা নর্মাল সিচুয়েশনে they don't harm, but যদি তাদের এগেনস্টে কিছু যায় বা তাদের জন্য হুমকি স্বরূপ কিছু হয়, সেক্ষেত্রে তারা তখন ইভেন অনেকে মেরেও ফেলছে, এরকমও প্রমাণ আছে। বাট আমাদের কারো গায়ে কোনো ধরনের ইয়া করেনি, because আমরা শুরু থেকেই পজিটিভ ছিলাম, কোঅপারেটিভ ছিলাম। তো যার কারণে মানে আমরা এটা সুন্দরভাবে একটা সহজ, সুন্দরভাবে হ্যান্ডেল করতে পেরেছি আর কি। আমরা অ্যালার্ম শুনছি, অ্যালার্ম পাওয়ার পরে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করছে, আমরা সবাইকে কাউন্ট করলাম, আমরা সিটাডেলে আশ্রয় গ্রহণ করলাম। এরপরে জলদস্যুরা আসলো, আসার পরে আমরা যখন ওরা আমাদের কয়েকজনকে, দুই একজনকে, একজনকে জিম্মি করলো, তখন আমরা সবাই আসলাম, সবাই সারেন্ডার করলাম আর কি। শুরু থেকে আমরা ওদের প্রতি ইয়া ছিলাম, ওদের কথা শুনতে আপনি ধরেন যে যখন ইয়ে হয়ে যাবেন, জিম্মি হয়ে যাবেন, তখন তো ওদের কথা শোনা ছাড়া আর কিছু করার থাকবে না। শারীরিকভাবে বলতে না, ওরকম কিছু করেনি, বাট মেন্টাল একটা প্রেশার তো অলওয়েজ ছিল। যদি ওরা আমাদের শারীরিকভাবে কিছু কোনো ধরনের ইয়া করেনি। টুকটাক একটু এই বিভিন্ন অ্যালার্জি টাইপের সমস্যা হয়েছিল, একটু অনেকের মেজাজ খিটখিটে হয়ে গেছিলো, বাট ফাইনালি we recovered মানে ভেরি ওয়েল। আমাদের ডক্টর গিয়েছিল কোম্পানি থেকে, তারপরে এছাড়া এই ইউরোপিয়ান ইউনিয়নের নেভাল শিপের ডক্টর এসে আমাদের হেলথ টেস্ট করছিল, হালকা পাতলা মেডিসিন দিয়েছিল। তো এখন আমরা রিকভার করছি। ভাঙচুর করেনি ওরা, একটু ওই যে আপনার এই ফাঁকা ফায়ার করছিল, একটু ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করছিল আর কি, যাতে ওদের মূল কাজ হচ্ছে আমাদেরকে ভয়ে রাখা, যাতে আমরা কোনো ধরনের ক্যাওয়াস না করি। সো যার কারণে ওরা একটু এই ইয়া করছিল, ফাঁকা ফায়ার টায়ার করছিল, একটু শাউটিং টাউটিং করছিল, বাট ভাঙচুর করেনি।